অফস্টাম্পের বাইরের বলে লং অফে ছক্কা কিংবা কাভারের উপর দিয়ে তুলে দিয়ে রান আদায় করা। একই ডেলিভারি যদি স্লোয়ার আসে তবে কবজির জোর দেখানো, লং অনে তখন ছক্কা আদায় করে নেওয়া, কিংবা ডাউন the উইকেটে এসে বোলারের ওপর অ্যাগ্রেসিভ হওয়া, স্ট্রেইট বাউন্ডারি আদায় করা, অথবা ঘূর্ণি বুঝে হাঁটু ভেঙে বল সীমানার বাইরে পাঠানো। কিন্তু যদি ডেডলি কোনো ইয়র্কার চলে আসে হঠাৎ করেই, তবে সব ছেড়ে ডিফেন্স করা, নিজের উইকেট বাঁচানো। ক্রিজে নামলে একজন প্রপার ব্যাটারের কাজই এগুলো। তবে ম্যাচের আগের দিন সেন্ট্রাল উইকেটে অনুশীলনে নিজেকে সানিয়ে নেওয়া এই ব্যাটার মূলত একজন জেনুইন পেস বোলার। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে বাকি নেই বিগ বিগ শটগুলো খেলছেন তানজিম হাসান সাকিব।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দলে সাকিবের মূল দায়িত্ব বল হাতে বিপক্ষ দলের ব্যাটারদের শাসন করা, যেটা তিনি ভালোভাবেই করে আসছেন লম্বা সময় ধরে। সেই গুণেই তাকে থিতু করেছে দল। তবে শেষ বছর দেড়েক ধরে সাকিব সবাইকে ভিন্নভাবে ভাবতে বাধ্য করছেন, সেটা নিজের ব্যাটিং ক্যাপাবিলিটি দিয়ে। জেনুইন বোলারদের কাছ থেকে সাধারণত ব্যাটিং নিয়ে কিছুই আশা করার থাকে না তেমন। তবে গত এক দেড় বছরে সাকিব নিজেকে এমন জায়গায় নিয়েছেন, এখন সাকিব যতক্ষণ ক্রিজে আছেন ততক্ষণ পর্যন্ত ভরসা পায় দল, ভরসা পায় সমর্থকেরাও। একটা আশ্বাস থাকে যে এখনও হেরে যায়নি দল। আর এই পরিবর্তনটা সাকিব এনেছেন নিজের ইচ্ছায়, বাড়তি পরিশ্রমে। যেমন গত দুই দিনের অনুশীলনের কথাই ধরা যাক উদাহরণ হিসাবে। আজ পুরোদমে ব্যাটিং করলেও গতকালের অনুশীলনে ব্যাটিংয়ের সুযোগই পাননি সাকিব। তবে ব্যাট থেকে দূরে থাকেননি তিনি মোটেও। বোলিং অনুশীলনকালীন নেট বদলানোর ফাঁকে যতটুকু সময় পেয়েছেন সেই সময়টাতেই হাজির হয়েছেন ব্যাটিং নেটে। জাকের আলী সোহানরা যখন প্র্যাকটিস করছিলেন তখন একটা ব্যাট হাতে নিয়ে মনোযোগ দিয়ে তাদের পেছনে শ্যাডো করে গেছেন সাকিব। ব্যাটাররা ঠিক যতটা মনোযোগ দিয়ে বল খেলেছেন সাকিবও ঠিক ততটা মনোযোগ দিয়েই শ্যাডো করে গেছেন। শট খেলেছেন বলের গতি বুঝে বুঝে। ব্যাটিংয়ের প্রতি এমন প্যাশনই সাকিবের ব্যাটিং অর্ডারটাও দিনে দিনে উপরের দিকে ওঠাবে। T twenty captain Liton Das তো বলেই দিয়েছেন সাকিবকে তার দল অলরাউন্ডার হিসাবে গড়তে চাচ্ছে। ক্রিকেটে বোলার হিসেবে দলে ঢুকে এরপর অলরাউন্ডার হয়েছেন কিংবা হয়েছেন গ্রেট ব্যাটার, এমন প্লেয়ারের সংখ্যা নেহায়াতি কম না। Shane Watson, Steven Smith, Ravindra Jadeja কিংবা রবিচন্দ্রন আশ্বিনরাই তো চোখের সামনের উদাহরণ। উদাহরণ হিসেবে ধরা যায় নিজের দেশেরই মেহেদী হাসান মিরাজকেও। যে বাড়তি চেষ্টা আর পরিশ্রম সাকিব চালিয়ে যাচ্ছেন, লিটনের চাওয়া মতো এই পেসারও একদিন হয়ে উঠবেন ওয়াটসন জাদেজাদের মতো অলরাউন্ডার, প্রত্যাশা সেটাই। তবে এর জন্য মাঠেও নিজেকে প্রমাণ করতে হবে, যেমনটা সাকিব করে দেখিয়েছিলেন লাহোরে। আর সেই প্রমাণের মঞ্চটা হতে পারে চট্টগ্রামেই বসতে যাওয়া Ireland series. Parvez Al Hasan, Cricfrenzy.